বিশ্বে এই প্রথমবারের মতো যুদ্ধ প্রস্তুত লেজার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চালু করল ইসরায়েল। নতুন এই প্রযুক্তি আধুনিক যুদ্ধ ব্যবস্থায় যোগ করেছে এক নতুন অধ্যায়। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, আয়রন বিম নামে এই লেজার সুরক্ষা ব্যবস্থা আনুষ্ঠানিকভাবে চালু করা হয়েছে 2025 সালের 28 ডিসেম্বর। রাফায়েলস অ্যাডভান্স ডিফেন্স সিস্টেমের সহযোগিতায় নির্মিত এই সিস্টেমটি ইতিমধ্যে ইসরায়েলের বিমান বাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে। এই লেজার অস্ত্রটির শক্তি প্রায় 100 কিলোওয়াট, যা কয়েক সেকেন্ডের মধ্যে আকাশে থাকা ড্রোন, স্বল্প পাল্লার রকেট এবং মর্টার শেল ধ্বংস করার সক্ষমতা রয়েছে। বিশেষজ্ঞদের মতে, এটি বিশ্বের প্রথম পূর্ণাঙ্গ যুদ্ধ প্রস্তুত লেজার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। অর্থনৈতিক দিক থেকেও আয়রন বিম একটি বড় পরিবর্তন আনছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এই সিস্টেম প্রতি শটে খরচ পড়বে মাত্র $2। অন্যদিকে আয়রন ডোমের একটি ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্র ছুড়তে খরচ হয় প্রায় $50,000। আয়রন বিম যুক্ত হওয়ায় আরো শক্তিশালী হলো ইসরায়েলের মাল্টিলেয়ার প্রতিরক্ষা ব্যবস্থা। ইসরায়েল ইতিমধ্যেই এই ব্যবস্থা ছাড়াও আয়রন ডোম, ডেভিড স্লিং ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিরোধে অ্যারো সিস্টেম ব্যবহার করছে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনার প্রেক্ষাপটে এই লেজার প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলের নিরাপত্তা আরও জোরদার করবে। বিশেষজ্ঞদের মতে, এই প্রযুক্তি ভবিষ্যৎ যুদ্ধের ধরন আমূল বদলে দিতে পারে। লেজার ভিত্তিক প্রতিরক্ষা ব্যবস্থা শুধু ইসরায়েল নয়, গোটা বিশ্বের সামরিক কৌশলে নতুন দিক উন্মোচন করবে।